আমরা তো মানুষ, কোনো কথায় ভুল হতে পারে, সেই জায়গায় পরামর্শ দিতে পারেন। সরাসরি যদি আপনারা প্রতিপক্ষ মনে করে, নিউজ করে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করতে চান, এটা আপনাদেরকে ভাবা উচিত যে আমরা তো শেরপুরে একসঙ্গে তো বসবাস করি। কাল সকালে কি মুখ দেখাইতে হবে না আপনার সঙ্গে আমার? আমি আপনার মুখ দেখবো না, কথা বলবো না, না একদিনে শেষ হয়ে গেল। তারপরেও কি করে বিভিন্ন মানুষ দিয়ে, বিভিন্ন মানুষ যদি কিছু বলে, যারা করেছে হুমকি দেন, ধামকি দেন। আমার সাংবাদিক বন্ধুগণদের কাছে অনুরোধ থাকবে, এরা কারা? আমি কোত্থেকে এসেছি? আমাকে আমার শিকড় কোথায়? আমি ছাত্রলীগের কর্মী, আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমি মুক্তিযোদ্ধার সন্তান, আমি আওয়ামী লীগের কর্মী, বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী, আওয়ামী লীগের এমপি। আজকে আমাকে আমাকে এইভাবে কথা বলে আমি বুঝলাম না। আমি তো আপনাদের প্রতিপক্ষ না, আমরা তো একটা পরিবার, একসঙ্গে উন্নয়ন করব, শেরপুরের মানুষকে ভালোবাসবো। আমার দোষ থাকে লিখেন, অসুবিধা নাই, যদি ত্রুটি থাকে লিখেন। ভয় দেখায় আমার লাভ আছে? আমাকে চিনেন না সবাই? কত বড় বড় মানুষ আমার ওখানে ছিল। আমি ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে আমি তো লড়াই করে এসেছি এই জায়গায়। আমি কখনো কাউকে ছোট করি না। আমার একটা শিক্ষা আছে বাবা, কখনো মানুষকে ছোট করবি না, আমি এটা করি না, কাউকে অসম্মান করি না। আমি আমি বলি, নামাজ পড়ি, বলি আল্লাহ তুমি আমাকে বিনয়ী বানিয়ে দাও। যে যত বিনয়ী তাকে আল্লাহ বেশি পছন্দ করে, মানুষও ভালোবাসে তাকে। আমি চুপচাপ থাকি, আমি নীরব থাকি, কিন্তু মানুষের মনের কথাগুলো বলি। কিন্তু এইভাবে একেবারে উলঙ্গ করতে চান, আপত্তি নাই, কিন্তু হিংসা বাড়ানো দরকার আছে? আসুন না শেরপুরের কল্যাণে কাজগুলো করি। লেখেন না, রেল লাইন নিয়ে লেখেন, লেখেন বিশ্ববিদ্যালয় নিয়ে লেখেন, লেখেন মেডিকেল কলেজ নিয়ে লেখেন। এই যে পর্যটনের অপার সম্ভাবনা রয়েছে শেরপুরে, নালিতাবাড়ি, ঝিনাইগাতি, নকলা, ইয়েতে শ্রীবর্দী, এগুলো নিয়ে লেখেন, আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের ভুল থাকলে সরাসরি যায় বলেন, এমপি সাহেব এই জায়গায় ভুল, সংশোধন হন, এইভাবে কাজগুলো করেন। এটা কি আশা করতে পারি না আপনাদের কাছে? আমরা তো মানুষ, আমাদের চলার পথেই হইতে পারে। এই কথাগুলো কেন বললাম মনে কষ্ট নিয়েন না। আপনাদের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক, আমি এমপি হয়েই ছাড়ি নাই। আমি কি অন্যায় করলাম? আমি কি অন্যায় করলাম? আমার ওখানে এই পূর্ণমিলনী একটা প্রার্থী, আমাদের উপজেলা আওয়ামী লীগের ঝিনাইগাতির সাধারণ সম্পাদক আসছে, অনেকেই তো আমাদের এমপির কাছে আসে, আমার কাছে আসে সমর্থন নেওয়ার জন্য। সেই কথাটা বলতে গিয়ে আমরা তো রাজনীতি করি, এটা পরিবার, পরিবারে যখন আমার বাসায় কথা বলি অনেক কথাই তো হয়ে যায়, সেই কথা।
যদি আপনি নিয়ে একেবারে বিভিন্ন জায়গায় দিয়ে গুলে ইয়ে করে রাজনৈতিকভাবে একটা হেয় প্রতিপন্ন করতে চান, এই জায়গাগুলো আপনারা একটু দেখবেন। আমরা তো আপনাদের বাইরে না, শেরপুর তো আপনাদেরও, শেরপুর আপনাদের না, আপনারা এই মাটির সন্তান না? আপনারাই তো ভোট দিয়ে আমাদেরকে বানায় পার্লামেন্টে পাঠিয়েছেন। আপনাদের তো ভালোবাসা ছিল, দুই দিনের ভালোবাসাটা কমে গেল। আমাদের শেরপুরে অনেক সৎ সাহসী সাংবাদিক আমার শেরপুরে রয়েছে, যাদের কারণে শেরপুরে আমরা অহংকার করতে পারি, এখনো রয়েছেন আপনারা যারা রয়েছেন। দুই একজন যারা আমাদের শেরপুরকে নষ্ট করতে চায়, শেরপুরকে কলঙ্কিত করতে চায়, শেরপুরের বদনাম করতে চায়, সেই জায়গাটাই আপনাদেরকে চিহ্নিত করতে হবে। তারা কারা, তারা কেন শেরপুরের অসম্মান করতে চায়, এই জিনিসগুলো আপনাদের কাছে আমার বিনয়ের সহিত অনুরোধ থাকবে, আপনারা সেই জিনিসগুলো চিহ্নিত করবেন। আমরা।